গোল্ডেন স্টোন, তার মাঝে কিন্তু আপনার ক্রিস্টাল পাথরের কারচুপি এবং সেলাই করা। এটা কিন্তু আমরা আবার জাফরান ফেব্রিক্স এর মধ্যে কাজটা করছি। হাতার কাজটা একটু দেখেন, ফুলটা কিন্তু অসাধারণ, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা খুবই সুন্দর। এবারের কাজগুলো দেখতে পারেন ভাই, অরিজিনাল ক্রিস্টাল পাথর দিয়ে কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ ডাবল সেলাইয়ের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শখ সর্দার ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম এ্যারাবিয়ান বোরকা গ্যালারিতে। আজকে দেখাবো একদম নিউ কিছু কারচুপি ডিজাইন। চলুন তাহলে বোরকাগুলো দেখে আসি। ভিউয়ার্স, তাহলে আজকে আমরা শুরু করব এই কাজটি দিয়ে, কারচুপির মধ্যে। খুবই ডিমান্ডেবল একটা কাজ, একদম লেটেস্ট কাজের মধ্যে, দশ ফুলের মধ্যে, অনেক চাহিদা সম্পন্ন। এর আগে আমি ভিডিওতে দিছিলাম কাজটা, স্টক আউট হয়ে গেছিল, যার কারণে অনেকে অর্ডার করেছিলেন আর পাননি আমার কাছে। কিন্তু এবার আবার নতুন করে চলে আসছে স্টকে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এবং আগে দেখাইছিলাম শুধু কালো, এবার কিন্তু চার চারটি কালার আসছে। এটা খুবই সুন্দর এবং কাজগুলো একটু কাছে থেকে দেখেন ভাই। এবারের কাজগুলো দেখতে পারেন ভাই, অরিজিনাল ক্রিস্টাল পাথর দিয়ে কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ ডাবল সেলাইয়ের মধ্যে। অরিজিনাল ডাবল সেলাই হবে, নষ্ট হওয়ার ভয় নাই, যেভাবে সেভাবে ইউজ করবেন এগুলো আপনার দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আগের বার দিয়েছিলাম আমরা ঝুম ফেব্রিক্স, এবার কিন্তু কাশ্মীর ঝুম, আগের চেয়ে অনেক সফট, অনেক আরামদায়ক হবে এগুলো, পুরো আরাম পাবেন। এবং হাতাটা দেখতে পারেন সেম কাজের মধ্যে, সেম কাজটা কিন্তু হাতার মধ্যেও দেওয়া থাকবে, খুবই সুন্দর। বডি অনেক বেশি হবে এগুলো, প্লাস আপনার সাথে লং সাইজের একটা ওড়না, অ্যাকচুয়ালি ওড়না বলে এটাকে, হিজাব না, ওড়না পেয়ে যাবেন আপনারা। সবাই তো দেয় হিজাব, আমরা দিব ওড়না। অ্যাকুরেট নব্বই ইঞ্চির হবে, যেমন চড়া তেমন লম্বা। আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু বিশাল সাইজ। সরাসরি দেখলে আশা করি যে কারো চয়েস হবে, একদম ইয়াং থেকে মুরব্বী সবাই ইউজ করতে পারবে, বড় ওড়না এগুলো। আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন আরো, সবার চয়েসের কালার কালো। কালো কালার অ্যাকচুয়ালি পৃথিবীর সবারই চয়েস, সবারই পছন্দের কালার কালো, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন আমাদের কালো কালার থাকবে মাস্ট। এটার কাজগুলো কিন্তু সুন্দর, কালোর মধ্যে কালো কাজ দেখতেই সুন্দর লাগবে, অসাধারণ কাজ করে এবং ডাবল সেলাই। এগুলো আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন কতটা নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের হিজাব ওড়না, বিগ সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন। এক কথায় থ্রি পিসের ওড়নার চেয়েও বড় হবে, এত বড় সাইজ। এটার মধ্যে আরো একটি কালার পেয়ে যাবেন, সি গ্রিন কালার, অনেক সুন্দর একটি কালার কিন্তু, যে কারো চয়েস হবে, ফর্সার কালো নেই, সবাইকেই সুন্দর লাগবে কালারটিতে, দেখলে দেখতে পাবেন খুবই সুন্দর। কাজগুলো অনেক সুন্দর ফুটছে এটার মধ্যে। অ্যাকচুয়ালি আমরা চাইলে কালারিং কাজ দিতে পারি, কালারিং কাজের চেয়ে কালো কাজটাই আমার মনে হয় বেশি ফুটে, যে কোনো জায়গায় যে কোনো কালারের মধ্যে কালো কাজটা বেশি ফুটে, যার কারণে আমরা কালো ক্রিস্টাল দিয়ে কাজগুলো করে থাকি। খুবই সুন্দর কাজ হবে এবং কালারগুলো দেখার মতো কালার, প্রত্যেকটা মানুষের চয়েসের কালার এগুলো। আর সাথে লং সাইজের হিজাব ওড়না থাকবে। আমি বারবার হিজাব ওড়না বলতেছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি বড় ওড়নার সমান, এগুলো বিশাল সাইজ ওড়না। আর আরো একটি কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে পিত্ত কালার, অনেকে ডিপ গ্রিনও বলে থাকেন এটাকে। এই কালারটাও দেখতে পারেন। আগের বা আগের ভিডিওতে দেখাইছিলাম শুধুমাত্র কালো, এবার কিন্তু আপনার চার চারটি কালার পেয়ে যাবেন এটার মধ্যে। কালারের মধ্যে তিনটে এবং সাথে ব্ল্যাক তো থাকবে, মোট চারটি কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর এই কালারটা কিন্তু অসাধারণ একটি কালার, যে কারো চয়েস হবে ইনশাল্লাহ, দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে, এমন কালার আনছি। খুবই সুন্দর গাছ। প্রতিটার সাথে আপনি পেয়ে যাবেন লং সাইজের ওড়না, বিশাল সাইজ, বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাবেন। একদমই ওড়নাটার সাইডে দেখেন ভাই, সেম ক্রিস্টাল পাথরে কিন্তু কাজ করা থাকবে, অনেক চড়, অনেক চড় হবে। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই বোরকাটি কালেক্ট করতে পারবেন এবং এই বোরকাটির সাইজ হবে পঞ্চাশ থেকে শুরু করে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আমাদের রেগুলার সাইজ হয় বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। কেউ যদি চান যে পঞ্চাশ লাগবে আমরা পঞ্চাশ করে দিতে পারবো, কেউ যদি চান আটান্ন লাগবে আটান্ন করে দিতে পারবো, কাস্টমাইজ করে দেওয়া যাবে। এবং এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে একত্রিশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য রাখা হবে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু গর্জিয়াস এই বোরকাটি আপনারা লং সাইজের ওড়না সহ পারচেস করতে পারবেন সারা বাংলাদেশে। ভিউয়ার্স, এবার আমাদের কাছে আরেকটি পেয়ে যাবেন সিম্পলের মধ্যে। যারা একটু সিম্পল কারচুপির মধ্যে চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন, খুবই সুন্দর একটি কাজ, বিশেষ করে ফুলের কাজটা অসাধারণ, সিম্পলের মধ্যে বেস্ট একটা কাজ হবে। একটু দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা খুবই সুন্দর, ফুল লুকটা একটু দেখেন অসাধারণ কিন্তু সিম্পলের মধ্যে, একদম হাতাটা সেম কাজ করা হবে, সেম কাজের মধ্যে হাতা থাকবে। এটার সাথেও পেয়ে যাবেন আপনারা বিগ সাইজের একটা ওড়না। আমরা যে কাজ কম দিছি কিন্তু ওড়না যে ছোট হবে এমন কোনো কথা না, ওড়নাও কিন্তু সবচেয়ে বড় সাইজের পেয়ে যাবেন। আগের বোরকায় যে হিজাবটা দেখাইছে সেম হিজাবটা এটার মধ্যে পেয়ে যাবেন, বিগ সাইজের একটা ওড়না। আর সাইডে কিন্তু আপনার ক্রিস্টাল পাথরটা এটাতেও থাকবে, সেম ক্রিস্টাল পাথর এটার মধ্যেও থাকবে। এটার মধ্যে আপনি চার চারটি কালারে পেয়ে যাবেন আমার কাছে। এটার মধ্যে ব্ল্যাক কালারটি পেয়ে যাবেন, ব্ল্যাক কালার থাকবে আমাদের প্রতিটা কাজের মধ্যে, ব্ল্যাক কালার মাস্ট থাকবে, কারণ সবার চয়েসের শীর্ষে হচ্ছে ব্ল্যাক কালার। এটাও দেখবেন খুবই সুন্দর, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কাজ খুবই সুন্দর লাগবে। এবং সাথে তো লং সাইজের হিজাব ওড়না থাকবেই, সাথে বিগ সাইজের একটি হিজাব ওড়না থাকবে।
সর্বোচ্চ বড় সাইজের, যেমন চওড়া তেমন লম্বা। এটার মধ্যে আরো একটি কালার পেয়ে যাবেন, সি গ্রিন কালার, খুবই সুন্দর। কাজগুলো কিন্তু খুবই সুন্দর হবে। যারা একটু সিম্পলের মধ্যে কারচুপি খুঁজেন তারা কিন্তু এটা দেখতে পারেন, বেস্ট হবে, যে কোনো পার্টি অকেশনে করতে পারবেন। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের হিজাব ওড়না, ক্রিস্টাল পাথরের কাজ করা হবে। এর মধ্যে আরো একটি কালার পেয়ে যাবেন, ডিপ গ্রিন অথবা পিত্ত কালার, যে যেটা বলেন, কালারটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর। হাতাটা সেম কাজ করা হবে, লুকটা খুবই সুন্দর। প্রতিটা কাজে আমি বারবার বলে থাকি যে আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ ডাবল সেলাই, সম্পূর্ণ ডাবল সেলাই করা ক্রিস্টাল পাথর, নষ্ট হওয়ার ভয় নেই। এবং সাথে লং সাইজের সেম ফেব্রিক্স এর সেম কালারের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজ। এটার সাইজও কিন্তু আপনারা রেগুলার সাইজে পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, তিনটা সাইজে পেয়ে যাবেন। এর বাইরেও যদি কারো সাইজ লাগে যেমন পঞ্চাশ, আটান্ন, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এই বোরকাটির রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ছাব্বিশশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকা হলে কিন্তু এই বোরকাটি আমার থেকে পারচেস করতে পারবেন। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। এটার পাবেন শুধুমাত্র কালো, এটার কোনো কালার হয় না। যদি আপনারা কেউ অর্ডার করতে চান যে কাস্টমাইজ করে দেওয়া লাগবে কোনো কালার, আমরা করে দিতে পারবো। এই ডিজাইনটা দেখতে পারেন, কাজটা কিন্তু খুবই সুন্দর, শুধুমাত্র ব্ল্যাক কালার হয় এটার মধ্যে, অনেক সুন্দর কাজ। একটু ফুলটা একটু সামনের দিকে দেখেন, ফুলটা কিন্তু অসাধারণ, ক্রিস্টাল পাথরের ফুল, পুরো বডিতে কিন্তু কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা হবে, খুবই সুন্দর। হাতাটাও কিন্তু সেম কাজ করা হবে, খুবই সুন্দর হাতা, সেম ক্রিস্টাল পাথরের কাজ করা হবে। আর এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের একটি ওড়না, বিশাল সাইজের একটি ওড়না পেয়ে যাবেন, ক্রিস্টাল পাথর সেম কাজ করা থাকবে। এটার সাইজও কিন্তু আপনারা পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, রেগুলার সাইজে পেয়ে যাবেন আমাদের থেকে। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের তিন হাজার পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমার ভিডিও দেখে নিলে তাদের জন্য রাখবো মাত্র ছাব্বিশশো টাকা। মাত্র ছাব্বিশশো টাকা হলে কিন্তু গর্জিয়াস এই বোরকাটি আপনারা পারচেস করতে পারবেন, অনেক সুন্দর। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবার আমরা আরো একটি ডিজাইন দেখাবো, খুবই সুন্দর এবং আনকমন, একদম রেয়ার একটি ডিজাইন দেখতে পারেন, শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। যারা গর্জিয়াস লুকের মধ্যে চান, হাতাটা গর্জিয়াস থাকতে হবে, তাদের জন্য দেখতে পারেন এটা খুবই সুন্দর। হাতার কাজটা একটু দেখেন, অসাধারণ কাজ, দুই সাইডে, এবং এই সাইডে দেখতেছেন ব্যাক সাইডে কিন্তু সেম, দুই সাইডে আপনার সেম কাজ করা থাকবে, একদম গর্জিয়াস। একটু কাছ থেকে দেখেন এই কাজগুলো কতটা নিখুঁত ভাবে করা হয়েছে, কাজগুলো অসাধারণ, দুই সাইডে সেম। এবং ভিতরে সেলাইগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা কতটা নিখুঁত ভাবে করা হয়েছে সেলাইগুলো, নষ্ট হওয়ার ভয় নেই। যারা গর্জিয়াস হাতার মধ্যে চান, অনেকের চাহিদা গর্জিয়াস হাতার মধ্যে, তারা দেখতে পারেন দুই হাতায় কিন্তু সেম কাজ করা থাকবে, দুইটা হাতায় কিন্তু সেম কাজ করা, খুবই সুন্দর। এবং অনেকেই কিন্তু সামনে সিম্পল দেয়, হাতা গর্জিয়াস দেয় কিন্তু সামনে একদম সিম্পল দিয়ে দেয়। আমাদের কিন্তু দুই লাইনের কাজ করা থাকবে সামনে, খুবই সুন্দর লাগবে। দুইটা লাইনে কাজ করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা থাকবে, খুবই সুন্দর একটি কাজ। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, বিশাল সাইজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন, সর্বোচ্চ বড় সাইজের। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এবং সাইজ তো রেগুলার সাইজে পেয়ে যাবেন আমাদের কাছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাইজ পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র আঠাইশশো টাকা। মাত্র আঠাইশশো টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটি আমার থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটি কাজ। আপনারা যদি চান এটার মধ্যে কালারিং স্টোন নেবেন, মানে গোল্ড কালারটা করে দেওয়া যাবে, ওটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো এবং যে কোনো কালারের মধ্যে আমরা করে দিতে পারবো। ভিউয়ার্স, একদম আনকমন একটি ডিজাইন নিয়ে আসলাম, যা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এই ডিজাইনটা একটা দেখতে পারেন, খুবই সুন্দর, একদম ডিমান্ডেবল একটি কাজ। যারা একদম আনকমন রেয়ার কিছু ডিজাইন চান তারা কিন্তু এটা দেখতে পারেন। উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখেন এই কাজটা, খুবই সুন্দর। কাজগুলো সরাসরি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু পাইপ কারচুপির মধ্যে কাজ করা। হাতাটাও দেখতে পারেন, হাতার ডিজাইনটা ওয়াও, জাস্ট ওয়াও, লুকটা দেখতে পারেন হাতার, খুবই সুন্দর, একদম সেম কাজটা করা থাকবে হাতে, খুবই সুন্দর একটি ডিজাইন। এটার কাজটা একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল পাথর ইউজ করছে, প্লাস আপনার ভিতরে কিন্তু ডিএমসি স্টোন, একদম ডাবল হিটে আঠা দিয়ে বসানো, নষ্ট হওয়ার ভয় না, একদম আনকমন, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা করা থাকবে, খুবই সুন্দর একটি কাজ। আর বিশেষ করে এটা ফেব্রিক্সটা একটু দেখেন ভাই, এটা কিন্তু আমরা আবার জাফরান ফেব্রিক্স এর মধ্যে কাজটা করছি, অরিজিনাল কাশ্মীরি জাফরানের মধ্যে হবে কাজটা, খুবই সুন্দর জাফরান ফেব্রিক্স। আর সাথে লং সাইজের হিজাব উন্নত পাবেন এবং হিজাবের সাইডে সেম কাজটা আপনি পেয়ে যাবেন। বডিতে যে কাজ করা হয়েছে সেম কাজটা কিন্তু হিজাবেও পেয়ে যাবেন। অনেক সুন্দর কাজটা একটু দেখেন ভাই সামনে এসে, এটা সেলাই কোয়ালিটিও দেখতে পারেন, অসাধারণ। এই যে সেলাইটা একটু দেখেন কতটা নিখুঁত ভাবে সেলাই করা হয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই, এগুলো কিন্তু মেশিনে সেলাই করা সম্ভব না, হাতে কাজ করতে হয়, অনেক সময় লাগে এগুলো কাজ করতে। এবং প্রতিটা কাজে কিন্তু অনেক সুন্দর, প্লাস সেলাইগুলো অনেক সুন্দর সেলাই হবে, সেলাইগুলো দেখতে পারেন খুবই সুন্দর।
এটার সাইজও আপনারা পেয়ে যাবেন বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এর বাইরেও যদি কারো সাইজ লাগে কাস্টমাইজ করে দেওয়া যাবে। এটা রেগুলার প্রাইস আছে ভিউয়ার্স সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু গর্জিয়াস আনকমন লুকের এই বোরকাটি আপনারা পারচেস করতে পারবেন। অনেক সুন্দর। এই ভিডিওর সর্বশেষ যে কালেকশনটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে কোটির মধ্যে, একদমই আনকমন কোটির মধ্যে। কাজটা একটু দেখতে পারেন উপর থেকে নিচ পর্যন্ত, ওয়াও, অসাধারণ কাজ করা হবে কিন্তু। সম্পূর্ণ গোল্ডেন ডিএমসি স্টোনের সাথে আপনার ক্রিস্টাল পাথরের কারচুপি। এটা কিন্তু কাছে এসে দেখেন ভাই, এটা কিন্তু কারচুপি কাজ, গোল্ডেন স্টোন, তার মাঝে কিন্তু আপনার ক্রিস্টাল পাথরের কারচুপি এবং সেলাই করা, নষ্ট হওয়ার ভয় নাই, যেভাবে সেভাবে ইউজ করবেন। এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে, অনেকে চান কোটির মধ্যে ডিজাইন নেবেন, এটা কিন্তু কোটির মধ্যে ডিজাইন, খুবই সুন্দর। আর এটার ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে, দুবাই চেরি কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। এবং এটার যে হিজাবটা, হাতাটা সেম কাজ করা, একটু দেখেন ভাই, হাতাটা কিন্তু সেম বডি কাজের সাথে কন্ট্রাস্ট, বডিতে যে কাজটা দেয়া আছে সেম কাজটা কিন্তু হাতাতেও দেয়া আছে, খুবই সুন্দর। এবং এটার সাথে পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না এবং বডিতে যে কাজ সেম কাজটা কিন্তু আপনারা হিজাবেও পেয়ে যাবেন। হিজাবের পোর্শনে সেম কাজটা করা থাকবে, বডির কাজের সাথে ম্যাচিং করে কিন্তু হিজাবের কাজটাও করা হয়েছে, সেম ডিএমসি স্টোনের কাজ করা। এটার সাইজও পেয়ে যাবেন আপনারা বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, আর এর বাইরে সাইজ লাগলে তো কাস্টমাইজ করে দেওয়াই যাবে। ভিউয়ার্স, এটা রেগুলার প্রাইস আছে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র সাঁইত্রিশশো টাকা। মাত্র সাঁইত্রিশশো টাকা হলে কিন্তু আমাদের থেকে এই বোরকাটি আপনারা পারচেস করতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারেন, এক টাকাও বোরকার বাবদে দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে সিকিউরিটি বাবদ। আহ চাইলে আপনারা শপে এসেও দেখে শুনে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। যারা আমাদের আশেপাশে আসছেন তারা কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপটির ঠিকানা হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, arabian borka গ্যালারী, বি দুইশো উনত্রিশ দুইশো তিরিশ, সাভার, ঢাকা।